নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল স্পুন, ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। আজ আমি বানাচ্ছি চাল কুমড় দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার আগের থেকে ভেজে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। ডালটা ভাজা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়টা। একদম ঝিরিঝিরি করে কাটলে ডালের সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে যায়। এবার আমি একটু নেড়ে চেড়ে ডালের সাথে মিলিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে আলু টুকরো টুকরো করে দিতে পারো, আমি আলুটা অ্যাভয়েড করলাম। বন্ধুরা, এই গরমে এরকমভাবে চাল কুমড়ের ঘন্ট একবার বানিয়ে খেয়ে দেখো। আজকে পূর্ণিমা, এদিকে মঙ্গলবার, আমাদের নিরামিষ, তার জন্য চাল কুমড়ের ঘন্ট বানালাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই চাল কুমড় ঘন্টটা দিয়ে ভাতের সাথে তো ভালো লাগে, রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। এবারে ঢেকে ঢেকে আমি বানিয়ে নেব দশ পনেরো মিনিটের মতো ঢেকে।
বন্ধুরা,
ঢাকনা খুলে দেখলাম চাল কুমড়গুলো একদম গলে গিয়েছে। এবার আর ঢাকবো না, এভাবেই নাড়তে নাড়তে জলটা শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক স্পুন জিরে গুঁড়ো। আর কিচ্ছু মশলা দিব না। এভাবেই নাড়তে থাকবো, এক পর্যায়ে জলটা শুকিয়ে আসবে। বন্ধুরা, যেই গরম পড়েছে মশলাদার তরকারির থেকে এরকম হালকা পাতলা তরকারি বানিয়ে একবার খেয়ে দেখো, পেটের জন্য ভালো, বানাতেও সহজ। হালকা মশলা দিয়ে এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে খেতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নামানোর আগে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম এক স্পুন। নামিয়ে নিয়ে এক স্পুন ঘি দিয়ে দিলাম। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।